দেব, নতুন আর কিছু বলবো না। তো দেখি, ইমরান বলেছে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে কারিগরি শিক্ষার বিকল্প নাই। তোমরা জানো আগামী দশ বিশ বছর পরে সাধারণ শিক্ষাটা একেবারে তলানিতে নেমে যাবে। কেন? কারণ প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট লক্ষ লোক বেকার হচ্ছে আমাদের দেশে। এখন এখনো আমাদের দেশে প্রায় কোটির উপরে বেকার আছে যারা বিএসসি এমএসসি পাস। আমাদের এখানে যারা, এখানে না খালি বাংলাদেশের যত সরকারি প্রতিষ্ঠান আছে, সুইপার, দারোয়ান, এগুলো সব মাস্টার ডিগ্রি পাস পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। এটা আমাদের জন্য একটা অভিশাপ। সরকার তাদের শিক্ষার জন্য কোটি টাকা খরচ করেছে, পড়াশোনা শেষে তাকে যদি সুইপার হতে হয়, যদি সিঙ্গাপুর, মালয়েশিয়া, জাপান গিয়ে যদি তাদের ড্রেন পরিষ্কার করতে হয়, এটা আমাদের জন্য ব্যর্থতা। কাজে আমরা এরকম শিক্ষা চাই না। আমরা সেই শিক্ষা চাই যে শিক্ষায় ওই যে পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল হয়েছে, মেট্রো রেলের যিনি চিফ ইঞ্জিনিয়ার, ওনার বাড়ি হলো চীনে। উনি যে বেতন নিয়েছে সেই বেতন দিয়ে আমাদের প্রায় পাঁচশো জন লোকের কর্মচারীর বেতন দিয়েছি আমরা। পাঁচশো জনে জানিয়েছে উনি একা তা নিয়ে নিছে বিদেশ থেকে। আমরা তো এরকম দিতে চাই না, এরকম টাকা দেবো না। ওরা আমাদের দেশে লেবার হবে, আমরা ইঞ্জিনিয়ার হবো, আমরা ডিজাইন করবো, এরকম যেন হয়। সেজন্য আমাদের এই শিক্ষা কারিগরিটাকে এমনভাবে শিখতে হবে যাতে আমাদের অন্যদের কাছে দায় না হয়, আমাদের অন্যদের প্রয়োজন না হয়। আমরা এখন শুধু তথাকথিত মুখস্থ বা শুধু পাশ করা ইঞ্জিনিয়ার হলে চলবে না, আমাদের এখন প্রতিষ্ঠিত যোগ্য ইঞ্জিনিয়ার হতে হবে। যে ইঞ্জিনিয়ার দ্বারা, তোমরা জানো পৃথিবীর প্রথম বিল্ডিং যিনি ডিজাইন করেছিলেন সিয়ার্স টাওয়ার, সেটা ডিজাইনার আমাদের বাঙালি ছিল। আমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর যে কোর I seven processor, যেটা সর্বোচ্চ প্রযুক্তি, সেটা তিনজন বিজ্ঞানীর একজন বাংলাদেশের, ইত্যাদি। গুগল যেটা চালাও তোমরা হয়তো নাম শুনেছ, গুগলের যে সিস্টেম ইঞ্জিনিয়ার সিকিউরিটি দেখে সেগুলো অধিকাংশ বাংলাদেশের। দুঃখ হলো এরা বিদেশে চলে গেছে, আমরা তাদের যোগ্য ই দিতে পারি না, অবস্থান তৈরি করে দিতে পারি না। তবু যেখানেই থাক তারা সারা পৃথিবীর জন্য তারা সেবা দিতে পারতেছে। তোমাদেরকেও সেই পথে যেতে হবে। আরেকজন ইমরান, সে ইংরেজিতে, তাকেও আমি স্যালুট জানাই, ইংরেজিতে বলে বক্তব্য দিয়েছে। তার বক্তব্যের অনেক কথা ছিল, তাদের মধ্যে ছিল দুইটা কথা খুবই গুরুত্বপূর্ণ, যে discipline, discipline and activeness. Discipline না থাকলে কিছুই হয় না। যেখানে শৃঙ্খলা সেখানেই উন্নতি। এই জন্য দেখো আর্মির যে ইয়েতে লেখা আছে, তোমরা হয়তো কেউ কেউ জানো আমি আর্মিতে ছিলাম, আর্মিতে লেখা আছে শৃঙ্খলা উন্নতি। শৃঙ্খলার পরের কথাটাই উন্নতি লেখা আছে। যেখানে শৃঙ্খলা আছে সেখানে উন্নতি আছে। তোমরা শৃঙ্খল ভাবে বসে আছো বলে আমার কথা হয়তো সবাই শুনতে পাচ্ছ, বিশৃঙ্খল বসতা কেউ আমার কথাই হয়তো শুনতে পেতে না। হয়তো আমি দু একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যেটা তোমাদের প্রয়োজন, শুনলে ভালো লাগবে। কাজেই আমরা শুধু ক্লাসে না, শুধু ক্যাম্পাসে না, টোটাল জীবনে আমরা শৃঙ্খল থাকব। কেমন করে সেটা ধর্মীয়ভাবে বলো, সামাজিকভাবে বলো, সাংস্কৃতিকভাবে বলো, কর্মজীবনে ধর্মীয়ভাবে যেমন তোমার ফজরের নামাজটা যদি তুমি পড়তে পারো, এর চাইতে সুন্দর আর কিছু নাই। জীবনের দিনের শুরুটাই হয় তোমাকে শৃঙ্খল দিয়ে। উজুটা করলে, নামাজটা পড়লে তোমার মনটাই অন্যরকম হয়ে যাবে, দিনটাই তোমার নিয়ামত অবশ্যই আসবে তোমার উপর, তোমার উপর আল্লাহর আর দোয়া অবশ্যই বর্ষিত হবে। আর যে দুষ্টমি করে দেরি করে ঘুম থেকে উঠলো, ওর তো দিনের শুরুটাই হলো নেগেটিভ, মাইনাস দিয়ে। কাজে।